আমাদের পাহাড়ি মেয়েদেরকে কি বলে? পাহাড়ি মাল। এগুলো কোনো কথা?
আমরা যে পাহাড়ি, কে বলেছে আমরা বাঙালি? কে বলেছে উপজাতি?
না, তোমরা আদিবাসীও না, উপজাতীয় না, তোমরা হলে ছ্যাংচুং চা।
ওই ছেলে আমাকে বললো চ্যাংচুংচা।
হোয়াটসঅ্যাপ জনগণ, this is সৈকত। এখন পাহাড় নিয়ে অনেক কথা চলতেছে, বা এরা বলতেছে পাহাড় ওনাদের, এরা বলতেছে পাহাড় ওনাদের। মাঝখান দিয়ে আমরা পড়ে গেছি যে আগে বলছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকার যে বাংলাদেশ তার বাবার, এখন বলতেছে পাহাড়িরা পাহাড় ওনাদের, পাহাড় ওনাদের লাগবে, দিয়ে দেন ভাই, পাহাড় ওনাদের লাগবে যখন দিয়ে দেন। আমরা কোথাও ভাড়া থেকে যাবো, এমনি তো জীবনে ভাড়ায় আছি আর কি, ভাড়ায় থেকে যাব। পাহাড় ওনাদেরকে দিয়ে দেন আর বাংলাদেশ আওয়ামী লীগদেরকে দিয়ে দেন, আমরা ভাড়াটিয়ার মতো থাকবো।
সিরিয়াসলি?
আমরা আদিবাসী, আমরা এই জায়গায় আদিবাসী, আমরা আদিবাসী হিসেবে স্বীকৃতি চাই, আদিবাসী হিসেবে বাঁচতে চাই। বৈষম্যের শিকার হচ্ছি, প্রতিনিয়তই হয়ে যাচ্ছি। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি নর্মালি, কোচিং এ আসছি, আমি যখন কোচিং করতেছি তখন হচ্ছে মানে কি বলবো, ভদ্র বেশি ছেলে, মানে ভদ্র পরিবারের ছেলে, শিক্ষিত ছেলে মনে হয়, ইউনিভার্সিটিতে পড়ে মনে হয় ছেলে। ওই ছেলে আমাকে বললো চ্যাংচুংচা।
ভাই তোর দরকার আছে মানে ছ্যাংচুং চা মানে কি ভাই, তোর দরকার আছে ওই ছ্যাংচুং চা করার? তোরে বেটা দেখে শিক্ষিত মনে করছিল, একদম ভদ্র মনে করছিল, একদম সুশিক্ষিত মনে করছিল যে একটা ভদ্র পরিবারের ছেলে আমার পাশে হাঁটিয়ে যাচ্ছে, মানে তোর সাথে একটা লাইন মারবে না, তুই ছ্যাংচুং চা। ধুর বেটা, এই মানে তুই এটা কোনো কাজ করলি ভাই, একদম ভদ্র পরিবারের ছেলে হয়ে।
আমাদের পাহাড়ি মেয়েদেরকে কি বলে? পাহাড়ি মাল। এগুলো কোনো কথা?
আচ্ছা ভাই বলেন তো, এই মেয়েটারে দেখলে মনে হয় যে পাহাড়ি মাল। ভাই কি ভাই পাহাড়ি মাল, এগুলো আসলে কোনো কথা? পাহাড়ি মাল মানে কি ভাই, আমি তো বুঝতেছি না। পাহাড়ি মালে আপনারা ভাই আসলে কি যে করেন, এগুলো পাহাড়ি মাল, এগুলো মাল, এগুলো কোনো আসলে এগুলো কোনো কথা না, দূর।
দেশ আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
সিএসটি চট্টগ্রাম আমাদের, আরো পাবেন না। সিএসটি আমাদের, আমাদের হতে হবে।
আমাদের আগের প্রধানমন্ত্রী বলে গেছে যে সারা বাংলাদেশ ওনার, এখন এরা এসে বলতেছে যে সিএসটি 14 গ্রাম ওনাদের। ঠিক আছে, আমরা বাঙালিরা আমরা বাড়া থাকি, বাংলাদেশে আমরা বাড়া থাকি। আগে দেশ ছিল শেখ হাসিনার, এখন দেশ হলো পাহাড়িদের। আমরা যারা আছি আমরা সবাই ভাড়াটিয়া, ভাড়ায় আছি, কয়েকদিন পরে পরে ভাড়া নিয়ে আন্দোলন করি।
ঠিক আছে, মেনে নিছি। সিএসটি 14 গ্রাম আপনাদের, বাংলাদেশ আপনাদের।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
বাংলাদেশ হলো আওয়ামী লীগদের আর পাহাড় হলো পাহাড়িদের। আমরা ভাই বাড়া দেশে, বাংলাদেশে বাড়া থাকি, বাড়া।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
আমার সিএসটি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না সিএসটি, সিএসটি আমাদের।
হ্যাঁ ভাই, সিএসটি তোদের, সিএসটি তোদের থাকবে, কারো বাপের না। আমার বাপের তো ভুলও না, বিলকুলও না, একদম না, আমার বাপের না। সিএসটি তোর বাপের, সিএসটি তোদের, তোরা সিএসটি নিয়ে যা। আর বাংলাদেশ সেনাবাহিনী বেল্ট নিয়ে আসতেছে তোদের জন্য, জনসিনারে পাঠাইতেছি আমি তোদের জন্য বেল্ট নিয়ে। মানে ভাই কোন লেভেলের আইকিউ? আরে ভাই, একটা দেশের সামান্য একটা এক বিক্ষত জায়গা যদি কেউ চায়, তাকে দেশদ্রোহী বলে পিছনে ছাল চামড়া সব উড়াই ফেলা। আর শালারা আসছে পাহাড় ওদের, পাহাড় ওদের, সিএসটি 14 গ্রাম এগুলো সব ওদের। হ্যাঁ যা নিয়ে যা, সব কিছু তোরা নিয়ে যা।
এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন,
প্রেমে ধোকা খাইছে বুঝছি, কিন্তু সেখানে আবার নাচ, থাপ্পড় খায় নাচা শুরু করে দিছে।
দহন, আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম?
ওয়াসাম, অস্কার প্রাপ্ত একটা মানে ভিডিও ছিল, একদম নাইস।
ইনশাল্লাহ।
আর একটা অথেন্টিক ফিউ নিউজ দেওয়ার জন্য আপনাদের কাছে আসছি যে একদম অথেন্টিক ফিউ, এটা একদম অথেন্টিক নিউজ, মানে এটাতে কোনো ভুল নাই, ইয়ে নাই, একদম অথেন্টিক নিউজ। যে একটু আগে গোপন সূত্রে, একটু আগে বলতে কালকে আর কি, গোপন সূত্রে জানা গেছে যে ক্রিস্টিয়ানো রোনালদো আছে না, ক্রিস্টিয়ানো রোনালদো হলো শিবিরের একজন বড় উপরস্থলের পদের একজন কর্মী, কর্মী বলতে নেতা আর কি, শিবিরের নেতা, সে শিবির করে, ক্রিস্টিয়ানো রোনালদো শিবির করে। এটা একদম ভাই ওই যে শেখ হাসিনা পুটকির মধ্যে বোম নিয়ে আসবে ওইরকম যে অথেন্টিক নিউজ আছে না, এটা একদম ওই লেভেলের অথেন্টিক নিউজ ভাই, যে ক্রিস্টিয়ানো রোনালদো শিবির করে, একদম অথেন্টিক নিউজ। আর আপনাদেরকে এই অথেন্টিক নিউজ দেওয়ার জন্য তো আমি আছি সবসময়, আপনাদেরকে এসব অথেন্টিক নিউজ দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।